ড আমরা মাথা না ঘামাই সেটা আমাদেরই মূল্য তবে তার যে কর্মকাণ্ড এ দিয়ে তো আমরা মাথা না ঘামিয়ে পারি না তিনি নির্বাচনে প্রায় বাইশ তেইশ দিন আগে হঠাৎ করে তিনি আসলেন জাতীয় নির্বাচন গণভোট দুইটা বিষয় রেখে শুধু গণভোটের জন্য তিনি ওপেন জনগণের কাছে হায়ার পক্ষে ভোট চাইলেন কোথাও কি না না নিয়ে খুব টেনশন ওনার বা না নিয়ে এমন কোন সিচুয়েশন আজকে জাতীয় পার্টির মতো দল দেখলাম ওনাকে চ্যালেঞ্জ করে বলছে যে আপনারা গণভোটের রুখে দাঁড়ান গণভোটের বিপক্ষে দাঁড়ান হা যেন কোনোভাবেই জয়যুক্ত না হয় এরকম কোন সিম্পটম কি উনি আগে থেকেই টের পাচ্ছেন বলে তার উপদেশটা সব সারা দেশ চুষে বেড়াচ্ছে যারা গত এক বছরে দেড় বছরে অত ঢাকার বাইরে মানুষের প্রয়োজনে যায়নি

এটা একেবারে চরমে তো এখানে কোনো উপদেষ্টা নেই বা ওনার আশেপাশে কোনো লোক নেই এমনকি পার্সোনাল স্টাফ যারা আছেন সহকারী আছেন তাদেরকে দেখলেও মানুষের এখন অনেক আসলে বিরক্তি লাগে তো কাজেই তারা যদি হা ভোটের পক্ষে ফলে মানুষ ইচ্ছে করে না ভোট দেবে যে হা ভোট দিতেন তারাও না ভোট দেবে এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে তাদের দ্বিতীয়ত হলো যে তারা যদি কোনো রাজনৈতিক দলের পক্ষ অবলম্বন করে ওই রাজনৈতিক দল ডুববে এখন সরকারের একটা নির্দিষ্ট সময় আসে রাজনীতির একটা নির্দিষ্ট সময় আছে ওই মানে যাকে বলে আপনার যেমন আমরা যে পোশাক আশাক করি সেই পোশাক আশাকের মধ্যে একটা সার্টি লিমিট পর্যন্ত একটা সিংকেস ক্ষমতা থাকে ইলাস্ট্রিসিটি থাকে এরপর ওটা আর স্বাভাবিক থাকে না তো ওনার সরকারের যে ইলাস্টিসিটি সেটা নষ্ট হয়ে গেছে এখন ওনার উপদেষ্টা বিভিন্ন জায়গাতে গিয়ে অপ্রীতিকর অবস্থায় পড়ছেন সেই তারপর তাদেরকে ভুয়া ভুয়া বলছে অনেকে ধাওয়া দিচ্ছে গাড়ি মানে ভাঙচুর করার চেষ্টা করছে তো এগুলো আসলে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসছে ততই কিন্তু মানে এই জনগণের যে রাগ ক্রোধ এগুলো বাড়ছে এমনকি দেশের প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি বলেন জামাত বলেন তাদের সঙ্গে যদি ডক্টর ইউনুসের খুব ঘন ঘন মাখামাখি হয় তাহলে তার অনেকে ইমেজ হারাবেন অনেকে মেয়ে হারাবেন এখন ওনার সাথে দেখা করা ওনার সাথে ছবি তোলা ওনার বাসায় দাওয়াত খাওয়া এটা কোনো সম্মানের বিষয় নয় এটা কোনো মর্যাদার বিষয় না এবং এটার কারো কোনো রাজনৈতিক দলের এটার প্রয়োজন আছে বলে আমি মনে করি না কিন্তু যখন কোনো রাজনৈতিক দল মানে কিছু বাদ দিয়ে এই যে জন আকাঙ্ক্ষা সেই জন আকাঙ্ক্ষা বাদ দিয়ে ওনার কাছে ছবি তোলার জন্য ওনার সাথে দেখা করার জন্য সেখানে যান তখন সেই রাজনৈতিক দলের একটা দৈন্যতা প্রকাশ পায় হীনমান্যতা প্রকাশ পায় এবং তারা মনে করেন যে জনগণ তাদেরকে পছন্দ করেন না জনগণের সাথে তাদের যে সম্পর্কটা রয়েছে ওটার প্রতি তাদের বিশ্বাস আস্থা নাই তারা ডক্টর মোহাম্মদ তিনুসের দরবারে ছুটে যাওয়া মানেই জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যান এইগুলো অবস্থা আমাদের একজন নিয়মিত দর্শক পরীক্ষিত দর্শক দীর্ঘ সময় কিছু প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নগুলো আমার মনে হয় যে আপনি যে কয়টা মনে করেন সব আওয়ামী লীগ রিলেটেড কিন্তু রাজনীতির সাথে যায় তিনি জানতে আছে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ কবে না শুরু হতে পারে বলে আপনি মনে করেন বর্তমান আওয়ামী লীগের জনপ্রিয়তা কি আওয়ামী লীগের ভোট অংশগ্রহণ না করতে দেওয়ার কারণ কিনা মানে ভোট অংশগ্রহণ না করতে দেয় কি তার জনপ্রিয়তা বাড়ছে কিনা আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন বাক্সে যাবে বলে আপনি মনে করেন আর আওয়ামী লীগের সাথে বর্তমান সরকারের যোগাযোগ হওয়ার সম্ভাবনা কতটুকু দেখছেন এই চারটা বিষয়ে আমি টোটালি আপনাকে আমি একটা জায়গায় একটু যোগ করতে চাই যে হঠাৎ করে দেখছি যে বাংলাদেশে আজকে ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক তিনি দিল্লি গেছেন অনেকে মনে করেন যে হঠাৎ করে দিল্লি গেলেন কেন উনি গতকালকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন আমেরিকার নতুন রাষ্ট্রদূত আসছেন আওয়ামী লীগ রিলেটেড কি রাজনীতির ভেতর বাহিরে কোনো কিছু করছে বলে আপনি আজ করছেন প্রথমত হল যে আওয়ামী লীগ রাজনীতি চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ নেই রাজনীতি যদি ইলেকশন কেন্দ্রিক হয় হয়তো আওয়ামী লীগ এখন সেই ইলেকশন করছে না বা ইলেকশন তাদেরকে করতে দেওয়া হচ্ছে এটা ভিন্ন পার্ট কিন্তু রাজনীতি বলতে জনগণের সঙ্গে সম্পৃক্ততা জনগণের আশাকাঙ্ক্ষা ধারণ করা জনগণের স্বপ্ন ধারণ করা এই কাজটি আওয়ামী লীগ করে যাচ্ছে এখান থেকে আওয়ামী লীগকে আসলে বঞ্চিত করা শক্তি বা সামর্থ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই আওয়ামী লীগ তার আপন যোগ্যতা বললি তার জায়গায় আছেন হয়তো দূরে আছেন যেভাবে তারেক যে লন্ডনে থেকে রাজনীতি করেছেন শেখ হাসিনা সদ বাধা বিপত্তি থাকা সত্ত্বেও বিএনপি জামা যেভাবে রাজনীতি করেছে আওয়ামী লীগ এইভাবে রাজনীতি করে যাচ্ছে এক দুই নম্বর হল যে আওয়ামী লীগের ফিরে আসা বা ফিরে না আসা এটা নির্ভর করবে বর্তমান সরকার এবং আগামীতে যারা সরকার আসবে তাদের ব্যর্থতা অথবা সফলতার উপর তারা যদি খুব বেশি সফল হয়ে যান শেখ হাসিনা যে কাজগুলো করেছেন ভালো ভালো কাজগুলো করেছেন সেই ভালো ভালো কাজের চেয়ে যদি তারা আরও ভালো কাজ করতে পারেন আর শেখ হাসিনা যে মন্দ কাজগুলো করেছেন সেই কাজগুলো যদি তারা না করেন তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ক্ষমতার রাজনীতিতে ফিরে আসাটা আসলে দীর্ঘ সময় লাগবে এগেল দুই নম্বর অবস্থা তিন নম্বর হলো যে এই মুহূর্তে রাজনৈতিক যে দলগুলো যারা আছে তারা কেউই আওয়ামী লীগের স্থিতে এখনও পর্যন্ত অর্গানাইজড অবস্থায় নেই মানে সেটা জামাত বা বিএনপি তারা অলানে সারেন গত সতেরো মাসে হঠাৎ করে তারা সামনে চলে এসছে কিন্তু তাদের সত্যিকার যে সাংগঠনিক যে অবস্থা সেটা গত পনেরো বছর যে এরকম ছিল ওই আছে গত সতেরো মাসে তাদের সেই আগের যে যতটুকু বন্ধন ছিল এই বন্ধন বরং ছিন্ন হয়ে গেছে কেউ হয়তো বন্ধন ছিন্ন করে বিএনপি জামাতের যারা লোকজন আছেন বন্ধন ছিন্ন করে ডক্টর মা ইনুসের দরবারে গেছেন কেউ বন্ধন ছিন্ন করে কারণ বাজারে চাঁদাবাজি করতে গেছেন কেউ বন্ধন ছিন্ন করে নমিনেশনের জন্য কেউ গেছেন কেউ বন্ধন ছিন্ন করে স্বতন্ত্র হয়েছেন বিদ্রোহী হয়েছেন ফলে আসলে রাজনৈতিক দলগুলো কেউ কিন্তু স্বস্তিতে নেই তাদের সবার মধ্যেই আপনি আপনি তারেক রহমান সাহেব এবং জামাতের আমির এই দুজনের চেহারা দেখলে বুঝতে পারবেন তারা শুকিয়ে গেছে তাদের মুখে কিন্তু কোনো হাসি নেই তারা যে খুব একটা ভালো পর্যায়ে আছে এই ধরনের কোনো মেকআপ গেট আমি অন্তত এই দুই নেতার মধ্যে দেখি না ফলে আমার কাছে মনে হচ্ছে যে তারাও অভ্যন্তরীণভাবে প্রচণ্ড চাপের মধ্যে আসেন একটা ইমব্যালেন্সড অবস্থায় আছেন আর তাদেরকে অর্থাৎ এই মুহূর্তে আমাদের রাজনীতিতে প্রথমে কয়েকটা সমীকরণ হলো ফার্স্ট সমীকরণ হলো যে ডক্টর মহাত ইনুস যতদিন এসে ততদিন ক্ষমতায় থাকবেন এরকম একটা বিশ্বাস অনেকের মধ্যে ছিল তাকে যারা ক্ষমতা এনেছে তাদেরও ছিল ডক্টর মোহাম্মদ ইনুসি নিজেরও ছিল কিন্তু কদিন পর তিনি যখন দেখলেন যে না এটা সম্ভব না তখন তিনি সমন্বয়কদের ঘাড়ে ভর করলেন পরে যখন দেখা গেল না সমন্বয়কদেরকে আসলে এইভাবে রাখা যাচ্ছে না এদেরকে একটা রাজনীতির কাঠামোতে আনতে হবে তখন তিনি এনসিপি করলেন তো এনসিপি করার পর তিনি দেখলেন যে এটাও হচ্ছে না এটা ব্যর্থ তখন তিনি দেখলেন যে কে কি করে মূল ধারার দুটো রাজনৈতিক দলের সঙ্গে ঢুকিয়ে দেওয়া যায় তিনি চেষ্টা করলেন প্রথমে বিএনপির সঙ্গে তারপরে জামাতের সঙ্গে তো বিএনপির সঙ্গে ব্যর্থ হলো এরপর জামাতের সঙ্গে এনসিপির এখন একটা ঐক্য হয়েছে সবাই বলছে যে এনসিপি তো আগের থেকে জামাতের বিটিম ছিল এটা তো যদি বিএনপিতে ঢুকতো তাহলে গুপ্ত শক্তি হিসেবে ঢুকতো এখন তারা তাদের নিজেদের দলের মধ্যে বিলীন হয়ে গেছে তা আলটিমেটলি এই যে রাজনীতি যে সমীকরণ বা মেরুকরণগুলো হলো সেই মেরুকরণগুলোতে ডক্টর ইনুস বিএনপি বা জামাত কারোর জন্য এখনও স্বস্তিদায়ক কোনো খবর আসেনি দ্বিতীয় যে বিষয়টা হলো যে বিএনপি যে একটা জোট করেছে নির্বাচনটা জোট করে সেই জোটে যারাদেরকে নিয়েছে মানে সঙ্গী সাথী হিসাবে তো তারা কেউ বিএনপিকে স্বস্তি দিতে পারছে না মানে তাদেরকে নিয়ে আপনি ধরুন আমি বলছি যে আমি বাংলা বিহার উড়িষ্যার নবাব আমার বাংলা বিহার উড়িষ্যার নবাবের জন্য তো আমাকে এক পাশে মোহনলাল থাকতে হবে হুম এক আর একদিকে আমার মির্জাফর থাকতে হবে সব মিলে আমার তো এরকম আমি যদি নিজেকে বলি যে আমি সবরা টাক তো আমার তো নবরত্ন থাকা লাগবে কিন্তু আমার একদিকে যদি থাকে লালু পালু ধলা মলা ছলা এরকম জিনিস থাকে আমি যদি বলি যে আমি বাংলা বিহার উড়িষ্যার নবাবকে বিশ্বাস করবে না এখন এখানে তারেক রহমান সাহেব বা ডক্টর শফিক ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন তো তার প্রধানমন্ত্রী হওয়ার জন্য তো তার অন্তত ষাটজন লোক লাগবে ক্যাবিনেটে তো এই লোকগুলোকে দেখতে মন্ত্রী মতো মনে হবে বুঝতে তারা ভালোভাবে মন্ত্রিত্ব চালাতে পারবেন জনগণের প্রতি বিশ্বাস আস্থা সবকিছু থাকবে তো ওই জিনিসগুলো আমাদের সাধারণ মানুষের মধ্যে হচ্ছে না কিংবা ডক্টর মোহাম্মদ শহীদ ডাক্তার শফিকুর রহমান বা রহমান সাহেব নিজে প্রধানমন্ত্রী হবেন তো প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাদের মধ্যে অতীতে যারা বিভিন্ন রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা এসছেন প্রধানমন্ত্রী হয়েছেন তো হওয়ার আগে তাদের মধ্যে একটা ভাবসাপ দেখা গেছে যে তারা প্রধানমন্ত্রী হচ্ছেন তো এরকম ভাবসাপ দেখে আমাদের জিনিসগুলো মনে হচ্ছে না তো যেহেতু হচ্ছে না আলটিমেটলি তারা কিন্তু কেউ একটা হ্যাপি না এর মধ্যে বিএনপি যে জোট করেছে সেই জোটের বললাম যে তারা নিজেরা হ্যাপি না এই জোটের মাধ্যমে অন্যদিকে জামাত যে জোট করেছে সেই জোট নিয়ে তারা প্রথমে একটা আশাবাদী ছিল এর কারণ হলো দুটো বৃহৎ শক্তি ইসলামী শক্তি জামাত ইসলামী এবং চর্ম এখন এদের মধ্যে যখন ভাঙন হয়ে গেল এখন সবাই ভয় পাচ্ছে যে চর্মনাইকে কে ভাগালো চর্মনায়কে ওখান থেকে কে ভাগিয়ে দিল কে ডক্টর মরহাত ইনুজ ভাগালেন না শেখ হাসিনার সঙ্গে তার কোনো যোগাযোগ হয়েছে এর মধ্যে কি রয়ের সাথে তাদের কোনো যোগাযোগ হয়েছে না বিএনপি পিছন থেকে টিপ মেরেছে মানে একটা ভীষণ রকম ওদিকে জামাতের যারা লোকজন আছে তারা এখন ভেবে উঠতে পারছে না যে এই যে চরমায় তাদের সাথে চলে গেল এখন এটা কি ভালো হবে না হবে না আবার কোনো রাজনৈতিক দল বিশ্বাস করে যে তিনটা যারা এই মুহূর্তে সরকার গঠন করবে তারা নিজেরাও সিদ্ধান্ত নিতে পারছে না যে নির্বাচন কি হলে তাদের ভালো হবে না মন্দ হবে নির্বাচনে তারা শতভাগ জয়লাভ করবে বা পরাজয় হবে বা আসন সংখ্যা কত হবে এর কোন ব্যাপারে তারা সিদ্ধান্ত নিতে পারছে না বরং সব জায়গাতে নিজেরা টাকা পয়সা দিয়ে বিভিন্ন রকম ওভার রেটিং করে বিভিন্ন জরিপ করাচ্ছে তারপরে শেখ হাসিনার জামানতে যে সকল তো সাংবাদিক দালাল ফড়িয়া যারা ছিল খুব তেল ঠেল মারত এরাও এখন বাংলাদেশে দুই ভাগে বিভক্ত হয়ে এক পক্ষ জামাতের পক্ষে তেল মারছে আর এক পক্ষ মানে যাকে বলে ইনুসের পক্ষে এখন আর কেউ তেল মারেন না আর কেউ বিএনপিকে তেলে ভাসায় দিচ্ছে তখন এই তেলের সাগরে যে হাবুডুবু খেতে খেতে আলটিমেটলি জানুয়ারি মাসটা যে কিভাবে যায় এটা আমরা এখন বলতে পারছি না আমার কোনো প্রেডিকশন নাই মানে এনিথিং মাইট হ্যাপেন এট এনি টাইম এরকম একটা অস্থির অবস্থা যাচ্ছে এই তুলে অনেক স্থান যত্নে পেলে বসে বড় করেছেন তো আমরা গত সপ্তাহ থেকেই দেখছি তাদের একটা এরকম নাও করতে পারি আর কত দুদিন ধরে এসে তারা বলছে যে ইলেকশন থেকে এখন ধরেন যুক্তির কথাই বললাম যে বা অভিযোগ গুলো তুলছে ঋণ খেলা কিন্তু তাদের তো ইলেকশন না করতে পারি এই এটা তারা আরো এক সপ্তাহ আগে থেকে তুলেছে এইটা ব্যাপারটা কি মানে শেষ পর্যন্ত কি এনসিবি যে আমাদের ইসলামী কিছু একটা বলে নির্বাচন থেকে সরে যেতে পারে বাবা সরাতে পারেন এরকম কিছু পূর্ণি আমি এখানে খোলামেলায় বলি হবে। আমরা এখন উভয় সংকটে পড়ে গেছি ডান দিকে গেল বিপদ বামে গেলেও বিপদ সামনে বিপদ ইলেকশন হলেও বিপদ না হলেও বিপদ আর কোনটা যে বেশি বিপদ এটা একমাত্র আল্লাহ রুবুল আলম জানে এখানে সত্যিকার তা আজ থেকে ধরেন তিন চার মাস আগে যে সমস্ত লোকের আমরা খুব প্রভাবশালী মনে করতাম এখন তাদের প্রভাব নেই বাস্তবতা যারা অনলাইনে একটা কথা বলে ডেলিস্টের আগুন লেগে যেত এখন তাদের কথা একটা ছাগলেও শোনে না বাংলাদেশে এটা হল রিয়ালিটি এরপরে এনসিপি সম্পর্কে যেটা হলো এনসিপিদেরকে আসলে অ্যাবিউজ করা হয়েছে প্রথম দিক থেকে তাদেরকে ফ্লাটারিং করা হয়েছে তাদেরকে ইউজ করা হয়েছে এবং অ্যাব করা হয়েছে মূলত এই যে যারা ছেলে যারা ছেলে এরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি হওয়ার মতো যোগ্যতাও এনসিপির একটা সিলেমের মধ্যে নেই ছাত্র রাজনীতিতে দুটো বৃহৎ দলের সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নেই তো সেখানে আপনি তাদেরকে মন্ত্রী বানিয়েছেন মাস্টারমাইন্ড বানিয়েছেন তাদেরকে সেই জাতির জনক অবস্থায় পৌঁছে দিয়েছেন সংবিধান তাদের হাতে ছুঁড়ে ফেলে দিয়েছেন মানে এটা যে ওই ছেলেগুলোর জীবনটাকে নষ্ট করে দিয়েছে রীতিমতো নষ্ট করে দিয়েছে এবং আলটিমেটলি এখন দেখেন প্রত্যেকটা আর ক্রাইং আলটিমেটলি তো একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পেছনে এই ছাত্র যুবকদের একটা বিরাট অবদান ছিল এবং তারা মানে দায় হার জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছিল কিন্তু আমরা তাদেরকে সম্মান করতে পারিনি মর্যাদা দিতে পারিনি এ কারণ হল তাদেরকে আমরা ওভার রেটিং করেছি এবং তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছি এদের মধ্যে দুই একজনের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে কখনো আমি এদের সঙ্গে ফেস টু ফেস আমার দেখা হয়নি আমি বলছি বাবারে তোমরা আমার কাছে আয় শোনা তোমরা আমার কাছে এ না এর কারণ হলো যে আমি তো মানে যে মানুষকে একটা মানুষকে বর্তমান জমানাতে সফল বলতে যা বোঝায় সফলতার এক্সট্রিম পর্যায়ে আছি বাংলাদেশে তো আমার কোনো কথা শুনলে তোমরা ডুববা কেন তোমরা আমার এই জায়গায় আসতে পারো নাই দুই নম্বর হলো যে আমার মতো কোনো লোকের সঙ্গে তোমরা দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বইলো না এর কারণ হলো মানুষ যে সাজেশনগুলো দেয় সেটা হলো তারা যেটা নিজেরা ব্যর্থ হয়েছে সেই জিনিসটা তোমাদের দা করানোর চেষ্টা করবে এখন একটা লোক জীবনে এমপি হতে পারেনি মন্ত্রী হতে পারেনি সারাটা জীবন সে মাথার চুলটা ঠিকমতো আছড়াতে পারেনি তার দাঁত পড়ে গেছে দাড়িটা যে ঠিক কীভাবে রাখতে হয় এই স্টাইল জানে না কোথায় লুঙ্গি পরে যেতে হয় কোথায় প্যান্ট পরে যেতে হয় এই কমন সেন্সটুকু বাংলাদেশে বসে যাদের হয়নি তাদের বুদ্ধিতে যদি তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও তোমরাও মরবা সেই বেসারাও মরবে তো এই কথাগুলো আমি তাদেরকে বলেছি এবং আমি ওদের কারোর সঙ্গে আজ পর্যন্ত আমার বিশ্বাস করেন কারোর সঙ্গে ফেস টু ফেস দেখা হয় নাই আমি ওদের প্রতি খুব কৃতজ্ঞ যে তার আন্দোলন করেছে এবং আমি তাদের জন্য দোয়া করি কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন মহল তাদেরকে যেভাবে ব্যবহার করার চেষ্টা করছে এবং যেভাবে এই ছেলেগুলো বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে এক একজন হাঁসের মাংস খাচ্ছে এক একজনের ওজন যেভাবে বেড়ে গেছে এক একজন যেভাবে মোটাশোটা হচ্ছে তরতাজা হচ্ছে এক একজনের বিরুদ্ধে অভিযোগ আসছে এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য যে আমাদের আল্লাহরবুল আলমী একটা সুন্দর গণতন্ত্রে উত্তরণ করার জন্য একটা সুযোগ দিয়েছিল কিন্তু আমরা নিজেদের অযোগ্যতা অকৃতজ্ঞতা ধড়িবাজি ভাবনা এবং অসৎ উদ্দেশ্য এই অসৎ উদ্দেশ্যের কারণে আমরা এই সুযোগটা হারিয়ে ফেলেছি আমাদের এই ধরেন শেখ হাসিনার জমানের বিরুদ্ধে বা এই ফ্যাসিবাদি বলা হয় তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইনুস তারপরে বদুল আলম মজুমদার রেজওয়ানা তারপরে অন্য অধীনে কী ভূমিকা ছিল বলেন তো আমরা তো সব কিছু দেখছি এখন তারা যদি এসে আমাদেরকে এসে বিপ্লবের কথা শোনায় অন্য মানে বলা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের জিহাদের কথা শোনায় মেজাজটা তো ঠিক থাকে না তো এরকম আসলে অনেকগুলো বিষয় আপনি এমন মানুষকে হিরো বানিয়েছেন নায়ক বানিয়েছেন যে কখনো মানে কোনো সিনেমাতে এক্সট্রা হিসেবেও মানে অভিনয় করেনি তাকে আপনার রাতারাতি একেবারে বলিউডের হলিউডের সিনেমার নায়ক বানিয়ে দিয়েছেন তো এই সমস্ততে এখন এই এই সময়টাতে রাষ্ট্র পরিচালনায় যারা নেতা যারা উজির হয়েছেন যারা নাজির হয়েছেন কুতুব হয়েছেন আবদাল হয়েছেন কোতোয়াল হয়েছেন তাদের কারোরই এই ধরনের অভিজ্ঞতা নেই এবং জীবনের কোনো ক্ষেত্রে এই একটা মানুষও আপনি দেখবেন হয়তো ডক্টর মোহাম্মদ তিনুস তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন বাট ইফ ইউ গো টু মানে আপনি তার পারিবারিক জীবন দেখেন পারিবারিক জীবনে আপনি ওখানে কোনো সফলতা খুঁজে পাবেন না কোনো সফলতা খুঁজে পাবেন না তো আপনার একজন মানুষ আপনাকে বাংলাদেশে তো একটা রাষ্ট্র যখন প্রধান হবেন আপনাকে পরিবার গঠন করতে হবে তো এইভাবে একজন লোক হয়তো পরিবার ভালো আছে তার শরীর ভালো নেই একজনের শরীর ভালো আছে চরিত্র ভালো নেই চরিত্র ভালো আছে তো ওঠা নাই তো এই জিনিসগুলো সব মিলিয়ে যা কিছু হচ্ছে ইস এ অ্যাবনক্সিয়াস তো সেই অ্যাবনক্সিয়াসের কারণেই এই সফল হয়নি সফল হওয়ার জন্য অনেক কিছু লাগে ভাই আমরা তো এই সময়টাতে একটা একবার মাত্র এমপি হয়েছি তো একবার এমপি হওয়ার জন্য দশটা বছর মাঠে রাজনীতি করে বিনিদ্র রজনী কাটিয়ে যাচ্ছি শুধুমাত্র সেই একটা নমিনেশন পাওয়ার জন্য আবার পাঁচটা বছর এমপি করেছি সেই আজকে বারো বছর যাবো সে দায় শোধ করতে হচ্ছে যে আমি একজন সাবেক এমপি ছিলাম সেই দায় আমাকে এখনও বহন করতে হচ্ছে তো রাজনীতি এত সোজা না এখন যারা আসছেন এই রাজনীতির যে মানে মার পেস কি আছে এটা তারা হারে হারে টের পাবেন এই যখন ক্ষমতাটা এখনি টের পাচ্ছেন ক্ষমতাটা চলে যাওয়ার পর তারা টের পাবেন পূর্ণে অনেক সময় হয়ে গেছে আর কি আপনার এই প্রসঙ্গটা আমি প্রশ্ন করতাম যে যে ক্ষমতা দিয়ে চলে যাবে এটা এক মিনিটে আপনার রিঅ্যাকশনটা জেনে ডক্টর কেবিনেট উনি ওনার এনসিপি তারা কি দেশে থাকবে কতটা নিরাপদ থাকবে এটা এটা কারণটা বুঝিয়ে নেব कोशिश করব আচ্ছা আচ্ছা শুনছ তারা দুনিয়ার কোথাও নিরাপদ থাকবেন না যেখানে থাকবেন সেখানে তাদের একটা অন্তর্জালা থাকবে তারা যে ব্যর্থ হয়েছেন জনগণের গরিব মানুষের খাবার খেয়েছেন তাদের টাকায় বেতন নিয়েছেন তাদের টাকায় সিকিউরিটি নিয়েছেন এটার একটা অন্তর্জালা থাকবে বাংলাদেশে ধরেন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে বহু মানুষ ক্ষমতায় এসছে বহু মানুষ দেশ থেকে নির্বাসিত হয়েছে ওয়ান ইলেভেনের সময় নির্বাসিত হয়েছে তারা কেউ প্রকৃতিগতভাবে ব্যক্তিগত জীবনে ভালো নেই সেকেন্ড থিং হলো যেখানে যেখানে বাঙালি আছে পৃথিবীর যে জায়গাতে বাঙালি আছে কারোর কাছে তারা নন্দিত হবেন না সব জায়গাতে তারা রিগ্রেট হবেন এবং অতীতে দেখেন এখন মনিউদ্দিন ফকরুদ্দিন সাহেবের মতো মানুষ যারা সাকসেস ওয়ান ইলেভেন এ কিন্তু তারা একটা বিকল্প কিছু করতে পারেনি দুই দলকে ধ্বংস করতে পারেনি কিন্তু একটা ভালো শাসন ব্যবস্থা চালিয়েছে কিন্তু তারা কেউ দেশে আসতে পারছে না রাস্তায় ঘুরতে পারছে না এখনো লোকজন তাদেরকে পারলে মারতে মারতে যায় ধাওয়া দেয় তো কাজে এখন এরা ভবিষ্যতে যেখানে বাঙালি আছে সেখানে কিভাবে থাকবেন এটা সহজেই বোঝা যায় আর বাংলাদেশে তো মানে বাংলাদেশ তো এমন একটা অবস্থা যেখানে পনেরো বছর শাসন করার পরে শেখ হাসিনার নাম নেওয়া যাচ্ছে না যেখানে তারেক জিয়ার আম্মা যতদিন জীবিত ছিলেন মরার পরে আমাদের দেশের তো আসলে জানাজার সংস্কৃতি জানাজা প্রিয় মানুষ কিন্তু উনি যতদিন জীবিত ছিলেন এই সতেরো মাসে তার বাসার সামনে তো একশো লোকও ডেলিভারি করেনি কেউ যায়নি আবারও দেখেন তারেক সাহেব বাড়ছে লক্ষ লোক গেছে এখন গিয়ে দেখেন তার অফিসের সামনে কোনো ভিড় ঠিড় নাই কেউ যায় নাই তাই আবেগী ভাঙালি দিয়ে তো আসলে কখনো কোনো কাজ হয় না ফলে এরা এই বাংলাদেশে যে কোন অবস্থায় থাকবেন মানে এটা মানে কল্পনাই করা যায় না প্রশ্নই আসে না এরা কোনো অবস্থায় থাকবে না আমাদের দেশে আপনি দেখেন একজন প্রধান নির্বাচন কমিশনার মেরে ধরে জুতা মেরে গলায় জুতার মালা পরিয়ে সেই সি সি নুরুল হুদাকে যেইভাবে মানুষ লাঞ্ছিত করলো যেভাবে সালবে হোসেন চৌধুরীর মতো লোকের গায়ে ফ্লাইং কিক মেরে দিল যেভাবে মানে মনির গা ডিম ডুম মেরে জুতা স্যান্ডেল মেরে মানে তসনস করে দিল তা সেই তুলনায় আপনি চিন্তা করেন যে এদের যে মানে যাদের কথা বললাম তাদের যে ক্যারিয়ার সালমানের রহমানের মতো মানুষকে ধরে দাড়ি কামিয়ে মোস কামিয়ে লুঙ্গি পরায় এক নতুন লুঙ্গি এমনভাবে পরাইছে যেন এইমাত্র মাত্র তারা শূন্যতে খতনা করাইছে তাকে এবং ওই মানে দুজন আগে ছোটবেলায় আপনারা দেখতেন না যে একসাথে তিন চারজনকে একই লুঙ্গি পরিয়ে জামা কাপড় পরিয়ে তারপরে মুসলমানি দেওয়া হতো সুন্নতের খতনা তো এখন আনিসুল হককে আর মানে ওই রহমানকে এমন লুঙ্গি পরানো হয়েছে এমন ভাবে রাখা হয়েছে মনে হয় যে একসাথে মুসলমানি দিয়েছে এই বাংলাদেশে এখন একজন সালমান এফ রহমান যার বাবা আহমেদ ফজলুর রহমান সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার ছিলেন পাকিস্তান সেন্ট্রাল গভর্নমেন্ট মিনিস্টার ছিলেন বাণিজ্য মন্ত্রী ছিলেন আনিসুল হকের নিজে বিখ্যাত মন মানে মন্ত্রী এমপি এমিনেন্ট ক্রিমিনাল লয়ার